এই গরমে ঠান্ডা হতে এসি কেনার আগে ভিডিওটি একবার হলেও দেখে নিন। যাদের কাছে এসি কেনার টাকা নেই তারা খুব সহজেই অল্প খরচে এই এসিটি বানিয়ে নিতে পারবেন। এর জন্য প্রথমে আমি একটি ছোট বক্স নিলাম, আর তার সাথে নিয়েছি দুটি এলবো। এই এলবো দুটিকে এই বক্সের মাঝে বসিয়ে দাগ দিয়ে দেব। তারপরে একটি কাটার দিয়ে এটাকে কেটে নিতে হবে। কাটার সময় অবশ্যই সাবধানের সাথে কাটতে হবে যাতে হাতে লেগে না যায়। এসিটি তৈরি করার জন্য আপনি চাইলে এর থেকেও বড় বক্স নিতে পারেন। আমার দুটো ছিদ্রই সম্পূর্ণভাবে কাটা হয়ে গেল। এখন এলবো দুটিকে সেট করে নিতে হবে।
হবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। পরে আমার লাগবে একটি কুলিং ফ্যান। এই ফ্যানটিকে বসিয়ে এর চারপাশ থেকে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। দাগটি দেওয়া হয়ে গেলে একটি কাটার দিয়ে এটাকে আমি কেটে নেব। আপনারা যদি এই এসিটি বড় করেন তাহলে অবশ্যই এখানে দুটি কুলিং ফ্যান ব্যবহার করবেন। আমার কাটা হয়ে গেছে। এবার আমি ফ্যানটিকে বসিয়ে ব্লু গাম লাগিয়ে দেবো, আর তার সাথে এলবোর চারপাশেও লাগিয়ে আমি আটকে নেব। এবার এসিটি তৈরি করার জন্য মূল মেশিনটি লাগবে। যে মেশিনটি লাগবে সেটির নাম হলো মিক্সড মেকার, আর তার সাথে লাগবে একটি 12 ভোল্ট অ্যাডাপ্টার। এই মিক্সড মেকারের কাজ হলো জলকে বাষ্পে পরিণত করা। এটিকে এর ভিতরে বসিয়ে দিলাম। এরপরে এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এরপরে এর ভিতরে কয়েক টুকরো আইসবার দিয়ে দেব। আমার আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন, রোজিনা খানম গোপালগঞ্জ থেকে, লিপি কুরুজি নাটোর থেকে, মোহাম্মদ তালুকদার লন্ডন থেকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এসিটি সংযোগ করে দিলাম। দেওয়ার সাথে সাথেই দেখুন এটা ঠান্ডা হতে শুরু করেছে। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ।